এবং আমার মনে হয় যে অনেক প্রডিউসারই ইন্টারেস্টেড হবে সিনেমা বানাতে। দুই পক্ষই লাভবান হয় তখনই তো আসলে একটা বিজনেস মডেল তৈরি হয়। পজিশন অপোজিশন যারাই এসছে তাদের এক কথা, তাণ্ডব ছাড়া আমরা কোনো কিছুই চালাতে চাই না। আমি এক্সাম্পল দিই, গাজীপুরে চারটা স্টেশন, চারটা স্টেশনেই তাণ্ডব চলছে। কত টাকা আয় হয়েছে এটা এই প্রশ্নের উত্তর আমরা এর আগেও এই প্রশ্ন আমরা পেয়েছি আপনাদের কাছ থেকে, উত্তরটা একই উত্তর যে আমরা ইনস্ট্যান্টলি এটা বলতে পারি না, যেহেতু বাংলাদেশে ই টিকিটিং সিস্টেম নাই, এটা it takes little time আমাদের এই রিপোর্টগুলো আসতে, তারপর এগুলোকে অ্যাকুমুলেট করে তারপর আমরা আসলে রিপোর্টটা বলতে পারি। সো এবার দেখবেন যে আমাদের মাল্টিপ্লেক্সগুলোর সঙ্গে একটা আলোচনার মাধ্যমে আমরা একটা ন্যায্যতার জায়গায় এসেছি এবং আমার মনে হয় যে অনেক প্রডিউসারই ইন্টারেস্টেড হবে সিনেমা বানাতে। সেই একইভাবে সিঙ্গেল স্ক্রিনগুলোর যে প্রদর্শকরা আছেন তাদেরকেও ধন্যবাদ, মাল্টিপ্লেক্সের প্রদর্শক যারা আছেন তাদেরকেও ধন্যবাদ, তারা আমাদেরকে এক্সট্রিমলি কোঅপারেট করেছে এবার, যে কারণে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অনেকদিন পরে প্রডিউসার্স এবং এক্সিবিটরদের একটা একটা জায়গায় একটা পয়েন্টে আমরা এসে আজকে সিনেমা রিলিজ করতে পেরেছি, যেটা সুফল কিন্তু শুধু যে প্রডিউসাররা পাবে তা না, সেটা প্রদর্শকরাও পাবে। কারণ একই সঙ্গে যখন এটা দুই পক্ষই লাভবান হয় তখনই তো আসলে একটা বিজনেস মডেল তৈরি হয় এবং নতুন নতুন সিনেমা আসার পরিবেশটা তৈরি হয়। আর রাফি যেটা বলল, সিঙ্গেল স্ক্রিনগুলা তখন অনেক ক্যামেরা ছিল না, আমি আরেকবার একটু মেনশন করতে চাই, প্রত্যেকবারই যেটা হয় যে অপোজিশন হলগুলো কিছু আমাদেরকে ছেড়ে দিতে হয়। এইবার আসলে পজিশন অপোজিশন যারাই এসছে তাদের এক কথা, তাণ্ডব ছাড়া আমরা কোনো কিছুই চালাতে চাই না। তারপরেও আমাদের চার পাঁচটা হল ছাড়তে হয়েছে। একশো তেত্রিশটা হল নিয়ে এটা সর্ববৃহৎ রিলিজ রিসেন্ট টাইমের মধ্যে। আপনারাও জানেন, আমার আপনাদের কাছেও ইনফরমেশন আছে, প্রায় একশো চল্লিশটা হলের মধ্যে একশো তেত্রিশটাই আমরা, এবং প্রত্যেকটা জায়গায় আমি এক্সাম্পল দিই, গাজীপুরে চারটা স্টেশন, চারটা স্টেশনেই তাণ্ডব চলছে। খুলনাতে সবচেয়ে বড় দুইটা স্টেশন আপনার শঙ্খ লিবার্টি, সেখানে চলছে। আপনার বগুড়াতে মমইনে, বগুড়ার মধুবনে যদি চলে তাহলে কিন্তু সোনিয়াতে চলে না, এখন তাণ্ডব মধুবনে চলছে, সোনিয়াতে চলছে। আপনি সিং এবং অন্যান্য জায়গায় যেখানে অপোজিশন নেই সেগুলোতে তো অফকোর্স কোনো একটাও বাদ নেই। এবং সেনা সাভার সবচাইতে বড় সাভারের আপনারা জানেন, সেখানে যদি সিনেমা চলে তাহলে কিন্তু সাভারের চন্দ্রিমাতে চলে না, চন্দ্রিমাতেও চলছে। এবং আপনারা জেনে অবাক হবেন যে গতকালকে কোরবানি ঈদের প্রথম শো ছিল সকাল সাড়ে নয়টায়, সেটাও হাউসফুল ছিল। তো এটা একটা ট্রিমেন্ডাস রেসপন্স এবার আমাদের। আমার কাছে মনে হয় যে গত কয়েক মাস ধরে যে আমাদের পরিশ্রম সবার, সেটা সার্থক হতে যাচ্ছে আর কি।
দর্শকরা এত এক্সাইটেড হয়ে যাচ্ছে সিনেমা দেখতে দেখতে, সবাই ফোন বের করে ভিডিও করছে। আমি সব দর্শকদের অনুরোধ করব, আপনি আপনার উত্তেজনা একটু কমানোর চেষ্টা করেন, কারণ নাহলে কি হয়, আরেকজন যারা সিনেমাটা দেখে নাই তাদের কিন্তু কষ্ট হচ্ছে। আমি দেখছি দর্শকরা এটা আপলোড করছে, আবার কিছু দর্শক নিজেরাই লিখছে যে কেন আপনারা আপলোড করছেন, আমরা তো সিনেমাটা এখনো দেখি নাই, আমরা ওই জিনিসটা এনজয় করতে চাই। সবাইকে অনুরোধ করব, এটাও কিন্তু পাইরেসির আন্ডারেই পড়ে।